আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটি নতুন গেম শেয়ার করব, hot wallet, hot mining apps. তো প্রথমে আমরা লিঙ্কে ক্লিক করব, তারপরে স্টার্ট ক্লিক করব। কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। এবারে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে চলে এসেছি, আমরা এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করব। তো এখানে আমাদের উপরে হচ্ছে নিকনেম দেওয়া আছে, আমরা নিচে একটি সিট পাসফ্রেজ আছে, এটাকে আমরা কপি করে রাখবো, যদি কখনো প্রয়োজন হয় তখন এটাকে আমাদের কাজে লাগবে। তো আমরা এটাকে সেভ করে নিলাম। এবারে ক্রিয়েটে ক্লিক করব। কিছুক্ষণ সময় লোডিং নেবে, একটু অপেক্ষা করবেন। তো বন্ধুরা, আমাদের এটি ওপেন হয়ে গেছে। তো দেখেন আমাদের ব্যালেন্স এখন 0। তো আমরা এখানে লাগছে ক্লাইমের ফার্স্ট hot, তো আমরা এটাকে প্রথমে ক্লাইম করে দিচ্ছি। এবারে কন্টিনিউ ক্লিক করব, আবার কন্টিনিউ, তারপর স্টার্ট mining, ক্লাইম hot. হ্যাঁ, তো আমাদের ক্লাইম্বিং শুরু হয়ে গেছে। এখানে দেখাচ্ছে যে এটা যখন ফুল হয়ে যাবে তখন আমরা ক্লাইম করতে পারবো। তো আমাদের ক্লাইম্বিং শুরু। তো এই হচ্ছে কাজ। এটার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন এবং এখানে দেখেন বোস্ট, নিচে লেখা আছে বোস্ট, হ্যাঁ নিচে লেখা আছে বোস্ট, এটা দেখেন বোস্ট ফ্রেন্ড, ফ্রেন্ড এটা হচ্ছে ফ্রেন্ড, এই যেটাকে আছে এটা দিয়ে আপনি ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারবেন। আর এটা হচ্ছে মিশন। মিশনটাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। মিশনে ক্লিক করার পরে এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো পূরণ করবেন, তাহলে আপনারা কিছু এখান থেকে পূরণ করার বিনিময়ে কিছু হট কয়েন আপনারা পাবেন এখান থেকে। যেমন এখান থেকে 0.2 পাবেন, এখান থেকে পাবেন 0.5 ডিপোজিট সোল, এটাকে ই করবেন, তাহলে এরকমের কিছু টাস্কগুলো পূরণ করে এখান থেকে কিছু কয়েন আপনারা অবশ্যই পাবেন আশা করি। বোস্ট থেকে আপনাদের mining স্পিডটা বেড়ে যাবে, এটাকে একটু বুস্ট করে বাড়িয়ে নেবেন। হ্যাঁ, তিনটা অপশন আছে এখান থেকে, এগুলোকে বুস্ট করে নেবেন, আপনাদের স্পিড এবং রিচার্জিং স্পিডটা আরও বাড়বে। তারপরে স্টোরেজটা আপনাদের যেখানে এখন যদি ধরো অল্প কিছু পরে আপডেট করার পরে এটা আরও কিছু বেশি পরিমাণে ধরবে। হ্যাঁ, তাহলে আপনাদের দেখা যাচ্ছে 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা mining স্টোরেজ জমা হবে, 2 ঘন্টার জায়গায় 3 ঘন্টাটা জমা হবে, এই আর কি এইভাবে চলবে।
আর রেফার করবেন, যত বেশি রেফার করবেন তত বেশি আপনাদের এখানে আপনার mining প্রজেক্টের কিছু বক্স পাবেন। হ্যাঁ, এই বক্সগুলোকে দেখা যাচ্ছে পরবর্তীতে আপনারা ওর ভিতরে ভালো কিছু আর কি পাওয়ার আশা করতে পারবেন। সেখানে হয়তো ডলার বা আপনাদের এনআইআর অথবা বিটকয়েন কোনো সিম্পলি কিছু ডিজিট, হয়তো অল্প কিছু সামান্য কিছু কয়েন আপনারা এখানে পাবেন। তো এই আর কি, তো এভাবে আপনারা অ্যাকাউন্টটা করে নেবেন। হ্যাঁ, আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের Telegram channel অবশ্যই জয়েন করে নেবেন। ডিসক্রিপশন বক্সে Telegram চ্যানেলের লিঙ্ক আমাদেরটা দেওয়া আছে, আপনারা সেখানে প্রবেশ করে জয়েন করে নেবেন। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।